ইংরেজি শেখার ক্ষেত্রে মাস্ট যে আপনি কি শিখবেন এটা আগে জানা দরকার। সেটা হচ্ছে আমরা বলতে পারি the must learn topics, খুবই গুরুত্বপূর্ণ যেগুলো জানা দরকার। প্রথমটা দেখেন, প্রথম হচ্ছে আমরা যদি চিন্তা করি ভোকাবুলারি। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভোকাবুলারি কেন জরুরি? এই ভোকাবুলারি না জানলে আপনি ইংরেজি বলতে পারবেন না, লিখতে পারবেন না, বুঝতেও পারবেন না। এখন মজার বিষয় হচ্ছে আপনি কি তাহলে অক্সফোর্ড ডিকশনারিতে দেড় লক্ষ ভোকাবুলারি আছে সবগুলো পড়বেন? না ভাই, না বোন, আপনাকে কিছু সিলেক্টেড ভোকাবুলারি পড়তে হবে, যেগুলো পড়লেই আপনার দৈনন্দিন জীবনের কথা বলা শুরু করতে পারেন। সেটার সিলেক্ট খুব বেশি না, মাত্র পাঁচশো থেকে এক হাজার ভোকাবুলারি। এই সিলেক্টেড ভোকাবুলারি পড়লেই আপনার কথা বলার যাত্রা শুরু হয়ে যাবে। এখন আপনারা যারা এটা নিতে চান তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গ্রামার। এই গ্রামার কেন প্রয়োজন? গ্রামার যদি আমরা বলি, বাক্যকে, বাক্যের অর্থ হ্যাঁ, সুন্দর এবং স্পষ্ট এবং বাক্য পরিপূর্ণ করার ক্ষেত্রে আপনার গ্রামার সঠিক বিষয়গুলো নিয়ে আসা দরকার। এখন এই গ্রামার কি সব পড়তে যাবেন? আপনি পিসি দাসের পুরো বই পড়ে ফেলবেন ছয়শো আটচল্লিশ পেজ? না ভাই, এখানেও কিছু সিলেক্টেড টপিক পড়লেই হয়ে যাবে। সেই টপিকগুলো আমরা যদি বলি সেগুলো কি কি দেখেন, আমরা যদি আপনাকে উল্লেখ করি, প্রথমে দেখেন tense, parts of speech, sentence structure, preposition, articles, connectors, মাত্র ছয়টা। এখানকার মধ্যে আবার parts of speech, noun, pronoun, verb, adjective, adverb, অর্থাৎ মাত্র আটটার মধ্যে পাঁচটা। অর্থাৎ টোটাল এই ছয়টা টপিক যদি আপনি খুব ভালো মতো পড়তে পারেন, আপনি কথা বলার যাত্রা শুরু করতে পারবেন। ঠিক আছে, তো এই বিষয়গুলো একটু মাথায় রাখলেই হবে। এখন তিন নাম্বার আসি প্রোনাউন্সিয়েশন। এটা বাংলাদেশের ক্ষেত্রে আহ একটা ব্যাপক সমস্যা বলতে পারেন। আর সেটা হচ্ছে যে আমাদের ছোটবেলায় কেউ এটা বলে না, শুধু বলে যে আপনি বলতে পারলেই হলো, কিন্তু সঠিক প্রোনাউন্সিয়েশনটা আপনার জানা জরুরি। কারণ সুন্দরভাবে কথা বলা এবং অন্যের কথা বুঝতে পারতে গেলে আপনাকে সঠিক প্রোনাউন্সিয়েশনটা জানতে হবে। এটা কেন জানতে হবে আমি আরেকটা ভিডিওতে সেটাতে আরো ডিটেলস বলবো। আপাতত বলে রাখি, প্রোনাউন্সিয়েশনটা মাস্ট বি জানা আপনার জন্য প্রয়োজন। এই জন্য সেন্টেন্স মেক বা সেন্টেন্স বলার আগে আপনি প্রোনাউন্সিয়েশনটা শিখবেন। সেটা আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা যারা টেন বলি, টেন না, সেটা হচ্ছে টেন। আমরা বলি টাইম, টাইম না টাইম। এরকম হাজার ভোকাবুলারি আছে যেগুলো আপনার সঠিক প্রোনাউন্সিয়েশন যদি করতে যান বা আপনি যখন লিসেনিং শুনতে যাবেন তখন অনেকগুলো দেখবেন যে অন্যরকম লাগে। তো এই জন্য মাস্ট বি প্রোনাউন্সিয়েশনটা শিখবেন। আরেকটা হচ্ছে আমরা ফোর কোর স্কিল। এখন এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করেন। এখানে দেখেন চারটা ধাপ আমরা প্রত্যেকে জানি, লিসেনিং, স্পিকিং, রিডিং, আরেকটা হচ্ছে কি রাইটিং। তো আমরা প্রত্যেকেই জানি যে লিসেনিং ক্ষেত্রে আপনি কি করবেন, বিভিন্ন নিউজ, পডকাস্ট, সিনেমা এগুলো শুনতে পারেন। এগুলো শুনলে আপনার ফ্লুয়েন্সি বেড়ে যাবে। দুই নম্বর হচ্ছে স্পিকিং, কথা বলার অভ্যাস। তিন নম্বর হচ্ছে রিডিং, আপনি গল্পের বই, ব্লগ বা পত্রিকা আর্টিকেল। তো আমি আপনাকে সাজেস্ট করব রিডিং পড়ার ক্ষেত্রে আপনি যে পত্রিকা আছে আগে অল্প করে শুরু করেন, অনেক বেশি পড়তে হবে না। প্রথমে হেডলাইন দেখেন, এরপর দুই চার পাঁচ লাইন দেখেন, এভাবে প্রতিদিন অল্প অল্প করে শিখতে থাকেন, একটা সময় ভালো করতে পারবেন।
আরেকটা হচ্ছে রাইটিং। রাইটিং এর ক্ষেত্রে না আপনি ডেইলি দৈনন্দিন জীবনে যা করেন সেটাই দুই চার পাঁচ লাইনে প্যারাগ্রাফ লেখেন, নিজের সম্পর্ক লেখেন, নিজের ভালো লাগার উপর লেখেন, হ্যাঁ, বা হচ্ছে আপনার প্রিয়জনকে আপনি যখন কোনো চিঠি পাঠাবেন সেটা একটু ইংরেজিতে লেখার চেষ্টা করেন, বা আপনি একটা মেসেজ পাঠাবেন সেটা একটু ইংরেজিতে লেখেন। তো এই যে আপনি রাইটিং ক্ষেত্রে আপনি কি করবেন, ছোট প্যারাগ্রাফ অথবা আপনার নিজের সম্পর্কে, হুম ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, হ্যাঁ, নিজের সম্পর্কে আপনি কি করবেন, আপনি লিখতে পারেন। এভাবে কিন্তু আপনি চাই।